শোনো শোনো বড় মানুষ। হ্যাঁ, আরে তুই কে? আর তুই এত ছোট কেন? আমি লিলিপুটিদের সর্দার, আমাকে সাহায্য করো। কি সাহায্য? চলো আমি বলতেছি। হ্যাঁ চল। এই তো চলে আসছি আমাদের টাবুতে। ওই দেখো আমাদের প্রজাদের অবস্থা। আবার কেউ আমাদের একটু খাবার খেতে দাও, জানি না কবে খেতে পারবো আমরা। দেখো এরা অনেকদিন ধরে না খেয়ে আছে, যদি না খেতে পারে তাহলে এরা মরে যাবে। তোমাদের একদিনের খাবার আমাদের কয়েক মাস হয়ে যায়, আমাদের একটু সাহায্য করো। ঠিক আছে, আমি খাবার নিয়ে আসতেছি, যাও এবার নেমে পড়ো, আমি এখনই আসতেছি তোমাদের কাছে। এই দেখো চলে আসছি আমি, আর তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আরে সর্দার, এত সব খাবার আমাদের জন্য নাকি? হ্যাঁ, এবার আমাদের ক্ষুধা মিটে যাবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। কোনো সমস্যা নেই, আমি প্রতি মাসে তোমাদের খাবার দিব। হ্যাঁ ঠিক আছে, তাহলে থাকো তোমরা। এক মাস পরে এই দেখো আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আরে সর্দার, আপনাকে এমন দেখাচ্ছে কেন? আমাদের কোনো বাচ্চাই হচ্ছে না, আমার এই রাজ্য কে সামলাবে? এই জন্য আমার একটা বাচ্চা চাই। ও আচ্ছা, এই সমস্যা, তাহলে চলুন আমার সাথে, জলদি আমার হাতের উপর উঠে পড়ুন। বাবা, এ লিলিপুটিদের সর্দার, এর রাজ্য সামলানোর জন্য এর কোনো বাচ্চাই হয়নি। একে একটা বাচ্চা দিয়ে দাও। আমি বাচ্চা তো দিতে পারবো না, কিন্তু একটা ওষুধ দিতে পারবো, যেটা খেলে ওর বউয়ের বাচ্চা হয়ে যাবে। গিলি গিলি ফু, এই নে, এবার গিয়ে ওর বউকে খাইয়ে দে। অনেক বছর পরে বাবা, আমি আজকে অনেক বড় একটা মানুষকে শিকার করেছি। আব্বাস, তুমি তো এই রাজ্য সামলানোর মতো হয়ে গেছো। হ্যাঁ বাবা, কিন্তু আমিও তো দেখতে চাই তুমি কত বড় মানুষকে মেরে ফেলেছো। হ্যাঁ চলুন আমার সাথে।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
ওই দেখেন বাবা, দেখি তো আমি আগে। আরে শালা, এ তুই কাকে মেরে ফেলেছিস? সে তো প্রতি মাসেই আমাদের জন্য খাবার নিয়ে আসতো।